পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। বলো পরের জায়গা পরের জমিন, ইস, আমি তো সেই ঘরের মালিক নয়। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি মন জোগায়া, দাখিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলো পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। এক রঙের বাজার ফুট একদিন বন্ধ হইব নি, এই জন্য আমি বলছিলাম একদিন মাশাআল্লাহ সবাই দি পারে, মাশাআল্লাহ, মারহাবা কন্যা। এটা কি মিথ্যা কথা কইছি? এখন মুনাফিকরা যদি দোকানে বইয়া কালকা গানে না গায়া গেছে, জুতাটা খুললা বাড়ি দিতে পারবেন নি? এই ফুলামান্ডি কই রে, আমার ফুলামান্ডি কই? এই যুবক দিকে আসস্তি তো সবাই। একদিন মাটির ঘরে যেতে হবে, রাখো, একদিন মাটির ঘরে যেতে হবে। এটা কি মিথ্যা কথা না সত্য কথা? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। কইসলাম নি আমার কিছুই নাই? কইসলাম নি আমার কিছু আছে? আমরা কার? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে, মন আমার কেন বান্ধ দালান ঘর। সবাই একদিন রে মন আমার কেন বান্ধ দালান ঘর রে, মন আমার কেন বান্ধ দালান ঘর। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। কন্যা আমি হব সারা বেলা জারুদার রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব রাসূলের রোজার চৌকিদার, হতে পারি যে নয় গো সাফাতের দাবিদার। আমি হব রাসূলের রোজার চৌকিদার, হতে পারি যে নয় গো সাফাতের দাবিদার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। একটু একটু মোবাইলের লাইটটা জ্বালান না, মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালান না, একটু অন্ধকারে বসে আছেন তো, একটু সবার মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালান। আমি দেখে যাই আপনাদেরকে কেমন মদিনার আলো জ্বলতেছে আজকে কালিকা প্রসাদ। সবাই হাত তুললা একটু লড়াই লড়াই করবেন। আজকে বিচিত্র একটি মাহফিল হয়ে যাচ্ছে আজকের কালিকা প্রসাদের জমিনে। সবাই বলেন, আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা
সারা বেলা জারুদার রোজার কিনারে কেটে যাবে
মার, আমি হব মদিনা
সারা বেলা জারুদার
আর রোজার কিনারে কেটে যাবে দিন আমার, রোজার কিনারে কেটে যাবে দিন মদিনা ছাড়া কি উপায় আছে? নবী ছাড়া কি উপায় আছে? কবরে নবী থাকবে কি থাকবে না? হাসরে নবী সুপারিশ করতে পারবে কি পারবে না? নবীর জন্য যুগে যুগে মানুষ জীবন দিছে কি দিছে না? জন্ম আমার নবীর যুগে, সবাই পারে নাকি? মাশাআল্লাহ। জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রাসূল পাক দেখিলে, ও দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো জন্ম আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ হতো, দয়াল নবীর পিছে নামাজ। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে। মাশাআল্লাহ, জন্ম আমার নবীর যুগে। মারহাবা কর। নবীর জন্য পাগল হলে কি গুনাহ হবে? নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার ঈমান। নবী ছাড়া পার পাবে না দুজাহান। কথা কোন ঠিক কিনা? নবী আছে দুজাহানে পার পাবে, কথা কোন ঠিক কিনা? উনি দোয়া চাইবে তো, উনি দোয়া চাইবে, দোয়া চাইবে। একটু আজান দিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এখন যে আল্লাহু আকবারটা বলবেন, যে আওয়াজটা এই মাহফিলে মাগরিবের পর থেকে এই পর্যন্ত দেন নাই, ওই জোরে একটা আওয়াজ দিবেন, পারবেন নি? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। খুশি খুশি, আল্লাহ কবুল করুক। আরো জোরে, আরো জোরে। আসলে 2 ঘন্টা ওয়াজ করে আজানটা দেওয়ান লাগবে যদি জানতাম, ওয়াজের শুরুতে একটা মধুর সুর মেরে দিলাম, মনে হয় যেন কাবা ঘরে আজান হচ্ছে। মারহাবা জোরে গান। সবাই কি প্রস্তুত? একটু জিকির হবে ইনশাল্লাহ, একটা কালাম হবে ইনশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মন কাহিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কাহিয়া, কেমন করে নিল মন, কেমন করে নিল মন প্রেমে ডাক দিয়া গো। আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া। মাশাআল্লাহ। আমারি মন করলা গহরণ কি ও দেখাইয়া দয়াল, আমারি মন করলা গহরণ কি ও দেখাইয়া মাশাআল্লাহ। সেই রূপের চলকে আমার, সেই রূপের চলকে আমার কি গেল হইয়া গো। আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া মাশাআল্লাহ। কিশোরে কর লোক তাল পাগো লো বাহানাইয়া মাশাআল্লাহ। আল্লাহ গো। কিশোরে কর লোক তাল পাগো লো বাহানাইয়া, কি কথা বলিবে বলে, কি কথা বলিবে বলে, কেন ও আশা দিয়া ফয়েজি গো। আমার মুর্শিদ নিল আমার মন কাহিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কাহিয়া, কেমন করে নিল মন, কেমন করে নিল মন প্রেমে ডাক দিয়া বন্ধু রে, এই আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ। তোমারিয়া সাথে গয়া আমার জীবন গেল বইয়া, হাইরে তোমারিয়া সাথে গয়া আমার জীবন গেল বইয়া। মাশাআল্লাহ। এই জীবনের খিদা বাসে, এই জীবনের খিদা বাসে যদি না যাওলো হইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। কে মন করে নিল মন, কে মন করে নিল মন প্রেমে ডাক দিয়া গো। আল্লাহ গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। কেমন করে নিল মন, কেমন করে নিল মন প্রেমে ডাক দিয়া ফয়েজি গো, আমার মনসুর নিল আমার মন কারিয়া, আমার মনসুর নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ। আল্লাহ গো, আমারি মন করলা গহরণ কি রূপ দেখাইয়া, হাইরে আমারি মন করলা গহরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি গেল ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কাহিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কাহিয়া, কেমন করে নিল এমন প্রেমে ডাক দিয়া বন্ধুরে, আমার মুর্শিদ নিল আমার মন কাহিয়া, আমার দয়াল নিল আমার মন কাহিয়া, মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। আল্লাহ গো দেখে রূপের ঝলক মন কইরাস উদাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আল্লাহ গো নাই শাহাদন বুঝন গো মুর্শিদ, আমার নাই শাহাদন বুঝন কি দোনাসে কি দন দিয়া রাখিতাম তোমার মোহন। মাশাআল্লাহ দিবানিশি কান্দে আমি হইয়া তোমার ভিখারি তোর, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আমার মুর্শিদ কেন বোঝে না গো তোর, আমি কত ভালোবাসি। এখন ভাবিলে কি এই আল্লাহু আকবার জোরে কও, একটু বড় করে কোন আল্লাহু আকবার। জিকির করলাম কার? সামা গাইছি আমার মুর্শিদের। আল্লাহ রাসূল মুর্শিদ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহই পাশে পাশে লাগাইছে। আল্লাহর পাশে নবী, নবীর পাশে ওলি আল্লাহ। এই জন্য আল্লাহর জিকির যখন করি আমরা মাঝে মাঝে আল্লাহর শান, আল্লাহর জিকিরের সাথে নবীর শান লাগাই, মুর্শিদের শান লাগাই। অনেকে আল্লাহ আল্লাহ জিকির করলে আবার মুর্শিদের গান গাল কি লাগে, মুর্শিদের গান গাইতে অনেকে তোর বাপের শান গাবো। এটা দলিল জানোস না, বড় আলাপ করস কার সামনে? তাহেরীর সামনে। তাহেরীর সামনে এসে বড় বড় করো।
চলছে চলবে
জিকির, চলছে চলবে,
নবীর শান চলছে চলবে, ওলি আল্লাহর শান চলছে চলবে। এই জন্য কোনো বাতিলের কথায় মাথা নত করব না।
পরিষ্কার কথা।
আলবিদা, আবার আসিব ফিরে কালিকা প্রসাদের তীরে। হয়তো আমি এই সালে আর পরের সালে পারবো না, 2024 সালের পরে। হ্যাঁ, কোন জায়গা? এই আগস্টে? ও আগস্ট মাসে, ও আগস্ট দেরি আছে, আলহামদুলিল্লাহ। একটা দাওয়াত রাখছি না, 27শে আগস্ট না, কয় তারিখ? আচ্ছা যেখানে হোক আপনারা আসবেননি? আসবেন ইনশাল্লাহ। একসাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? নবীর মহব্বত লাগবো নি? ওলি আল্লাহ লাগবো নি? ওলি আল্লাহর পক্ষে থাকবেন, সম্মান আল্লাহ বাড়াই দিবে। ওলি আল্লাহর বিরুদ্ধে যাইবেন, দেখবেন গলার মধ্যে রশি লেগে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? বাস না, আপনি কথা বলেন একটু একটু, আপনি স্বাগত বক্তব্য দিবেন তো, না পোস্টারটার ইয়া হয় না তো। দাও একটু দাও, পোস্টার একটা সিস্টেম আছে না, আপনি তো শুভেচ্ছা বক্তব্য দিবেন। দেন আমাদের সুন্নি জামাতের রতন্দ্র ভরি।
আসসালামু আলাইকুম। আজকের এই সুন্নি মাস মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, দিগার উলামা একরাম, দূর দূরান্ত থেকে আগত নবী প্রেমিক, ওলি প্রেমিক, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জেনে আনন্দিত হবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে পরিচালিত অন্যতম একক সুফিবাদী শান্তিপ্রিয় মুক্তিযুদ্ধের পক্ষে রাজনৈতিক সংগঠন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে এই সরকারের অধীনে এবং বর্তমান নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে আগামী জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন।
ওয়ালাইকুম আসসালাম।
সেই সুবাদে ভৈরব কুলিয়ারচর থেকে আগামী দ্বাদশ সংসদ নির্বাচনে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের প্রাণপ্রিয় প্রতীক মোমবাতি নিয়ে আপনাদের সামনে হয়তো আমি আসবো। আপনাদের সকলের দোয়া এবং আন্তরিক সহযোগিতা কামনা করে, সকলের দীর্ঘায়ু সুস্থতা এবং সকলের নেক হায়াত কামনা করে আমি আমার শুভেচ্ছা স্বাগত বক্তব্য এখানেই শেষ করছি।